الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين، أما بعد. সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সে প্রত্যাশায় শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জামিয়া এবং তার হক্কানিয়ত। এই প্রেক্ষাপটে আলোচনা করার জন্য আমি একটি বিখ্যাত মশহুর প্রবাদের আশ্রয় নিয়েছি। তা হচ্ছে শরফুল মাকানে বিল মাকিন, অর্থাৎ মাকিনের কারণে মাকানের মূল্যায়ন। যদি মাকিন ব্যক্তি, যদি শখসিয়ত যদি সাদতমন্দ হয়, আজমতওয়ালা হয়, দামি হয়, তার সাথে যে সমস্ত জিনিসের সম্পর্ক হয়ে যায়, সেই জিনিস, সেই বস্তু, সেই বিষয়গুলো দামি হয়ে যায়। এটাই হচ্ছে স্বাভাবিক। তাই এর সূত্র ধরে আমরা যদি জামিয়ার প্রেক্ষাপটটা দেখি, তাহলে দেখতে পাই যে এই জামিয়ার ভিত্তি দিয়েছেন, এই জামিয়ার বুনিয়াদ রেখেছেন আমাদের, আপনাদের সকলের প্রাণপ্রিয় মুর্শিদে করিম, যে কুতুবুল আউলিয়া, সৈয়দুল আউলিয়া, হযরত শাহ সুফি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, যিনি বাগে রিসালতের একটি অনন্য ফুল, আলে রসুল হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি এই মাদ্রাসার ভিত্তি দিয়েছেন। এই মাদ্রাসার ভিত্তির একটি প্রেক্ষাপট রয়েছে, আপনারা সবাই জানেন। বাঁশখালীর একটি মাহফিলকে কেন্দ্র করে, অর্থাৎ হুজুর শাহেনশাহ সিরিকোট যখন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে দেখা যায় শ্রোতাদের মধ্য থেকে কেউ স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর পেয়ারা রসুলের উপরে দরুদ সালাম পেশ করছে না। তখন তিনি অন্তর্দৃষ্টি দিয়ে বুঝতে পেরেছিলেন যে এই জমিনে যে মানুষের অন্ধকার হৃদয়কে যদি আলোকিত করতে হয়, ইমানের বুনিয়াদ যদি মানুষের কলবে রাখতে হয় এবং দরুদ সালামের প্রচার প্রসার যদি করতে হয় এবং দরুদ সালামের রৌনক রোশনি যদি মানুষের অন্তরে যদি দিতে হয়, তাহলে একটি সুন্নি মাদ্রাসার প্রয়োজন হবে। তাই তিনি আর দেরি করে নাই, এই বর্তমান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার যে জমিন, এটা নির্বাচন করেছেন। আসলে নির্বাচন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হয়েছে, কারণ এই জায়গা দেখার সাথে সাথে হুজুর মুচকি হাসি দিয়েছিলেন এবং মুরিদানকে বলেছিলেন যে এমন একটি জমিন চাই, জমিন চাই, जो गाँव भी ना हो और शहर भी ना हो, मस्जिद भी है, तालाब भी हो। যে শহরও নয়, গ্রামও নয়, মসজিদও থাকতে হবে এবং পুকুরও থাকতে হবে।
তাই এই জায়গা দেখা মাত্রই হুজুর মুচকি হাসি দিয়ে বলেছিলেন, "यहाँ से इल्म की बू आती है", এখান থেকে এলমের খুশবু আসতেছে। তিনি আর দেরি করে নাই, এই মাদ্রাসার যেটি সুন্নিয়তের প্রাণ কেন্দ্র, রুহানিয়তের মরকজ, এই জামিয়ার ভিত্তি দিয়েছিলেন এমন একটি স্থায়ী আমলের উপরে ভিত্তি করে, সেটি হচ্ছে আল্লাহর পেয়ারা রসুলের উপরে দরুদ সালাম। দরুদ সালামের উপরে এই মাদ্রাসার ভিত্তি দেওয়া হয়েছে। এটি এমন একটি আমল, যে আমলটি কখনো ক্ষয় হবার নয়, এটা কখনো বন্ধ হবে না, কারণ এটা বান্দার বা বান্দার সুন্নত হওয়ার আগে এটা আল্লাহর সুন্নত, অর্থাৎ এটা সুন্নত ইলাহি দরুদ সালাম। কারণ হয়তো একদিন আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, সেই সময়ও এই আমলের চর্চা থাকবে, কারণ তখন তো আল্লাহ বরকরার থাকবেন, যেহেতু আল্লাহর সুন্নত, আল্লাহর আমল। আল্লাহ আর কোনো আমল করেন না, শুধু দরুদ সালামের এই আমলটি করেন। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, দুনিয়াবি মুআমালা যাই কিছু করি, সব আমরাই করি। আমাদের উপর আল্লাহ এটি ফরজ করেছেন বা আমাদের উপর অর্পণ করেছেন, আমরাই করি। এর কোনোটি আল্লাহ করেন না, শুধুমাত্র একটি আমল করেন। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। তা আল্লাহ যে নবীর উপরে দরুদ সালাম পেশ করেন, তার মর্মার্থ কি? মর্মার্থ যদি, রাজ রমজ যদি আমরা জানতে চাই, তাহলে আমাদেরকে চলে যেতে হবে বুখারী শরীফের জিলদ দোম 19 পারা 707 পৃষ্ঠা, একটি হাদিসে পাকের, যে হযরত খায়রুত তাবিঈন হযরত আবুল আলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওয়ায়াত করেছেন যে, إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। قال أبو العالية صلاة الله ثناؤه عليه عند الملائكة। যে আল্লাহ যে নবীর উপর দরুদ সালাম পেশ করেন, তার গুরু রহস্য হলো, তার মর্মার্থ হলো যে আল্লাহ সার্বক্ষণিক, অল টাইম, সব সময়ে, যেহেতু আল্লাহর কোনো আমল নাই, সব সময় আল্লাহ আল্লাহর পেয়ারা রসুলের প্রশংসা করে থাকে, নবীর শান আজমত বয়ান করতে থাকে। এই জন্য তো ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আজকেতে নবী আগামীকাল আরও বেশি দামি, আরও বেশি প্রশংসনীয়, আরও বেশি আজমতওয়ালা। নবীর শান কিয়ামত যত ঘনিয়ে আসবে, তত নবীর শান বাড়তেই থাকবে, যেহেতু আল্লাহর কুদরতের জবানে নবীর প্রশংসা করেন, অর্থাৎ দরুদ সালাম পেশ করেন মানে নবীর প্রশংসা করেন। তাহলে বোঝা যায় দরুদ সালামের উপরে ভিত্তি দেওয়া মানে যে এই মাদ্রাসা স্থায়িত্বের উপরে ভিত্তি রাখা, অর্থাৎ এটা কখনো ক্ষয় হবে না। যারা এর সাথে বিদ্বেষ পোষণ করবে, তারা শেষ হয়ে যাবে। তার ইতিহাস আমরা দেখতে পাই যে যারা বিদ্বেষ পোষণ করেছে, তারা ধ্বংস হয়ে গেছে।
কারণ এই মাদ্রাসা কখনো ধ্বংস হবে না। তাই তো ইমাম আহলে সুন্নত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত বেমিসাল আশিকে রসুল ফানাফি রসুল হুজুর আল্লামা শেরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি হুজুর মনকবত লিখতে গিয়ে বলেন, জামিয়ায়ে আহমদিয়া সুন্নিয়া নামশ বেদা, ইয়া ইলাহি জিন্দা দারশ তা বাকায়ে আসমাঁ। জেনে রাখো, এই মাদ্রাসার নাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া। হে আল্লাহ, পৃথিবী যতদিন টিকে থাকবে, এই মাদ্রাসাটি আল্লাহ তুমি ততদিন টিকে রাখবা, এই মাদ্রাসাটি ততদিন আবাদ রাখবা। কারণ তিনি বুঝতে পেরেছিলেন এই মাদ্রাসার ভিত্তি কোনো সাধারণ শখসিয়ত বা ব্যক্তিত্ব দেয়নি, দিয়েছেন আওলাদে রসুল। যে আওলাদে রসুলের ব্যাপারে আমার রসুল বলেছিলেন, "আন-নুজুমু আমানুন লি আহলিস সামা ওয়া আহলু বাইতি আমানুন লি আহলিল আরদে।" আসমানি জগৎ টিকে থাকবে, নিরাপদ থাকবে নক্ষত্র রাজির কারণে, আর এই জমিন কিয়ামত পর্যন্ত টিকে থাকবে আওলাদে রসুলের কারণে। সে আওলাদে রসুলের হাতেই তো এই মাদ্রাসার ভিত্তি দেওয়া হয়েছে। আর হুজুর কেবলা প্রায়শ বলেন যে এই মাদ্রাসার সাথে, মাদ্রাসার সংশ্লিষ্ট বিষয়াদির সাথে আমার সাথে একটি রোহানি সম্পর্ক রয়েছে। তো আমরা জানি মানুষের মৃত্যু হয়, কিন্তু রোহানিয়তের তো মৃত্যু হয় না, রুহর জায়গায় চলে যায়। তাই হুজুর বলেছেন, এই মাদ্রাসার সাথে আমার সাথে একটি রোহানিয়তের সম্পর্ক রয়েছে। তাই তো হুজুর বলেছিলেন, "মুঝে দেখনা হে তো মাদ্রাসা কো দেখো", আমাকে দেখতে চাইলে মাদ্রাসার আয়নায় আমাকে দেখো। "মুঝে মহব্বত হে তো মাদ্রাসা কো মহব্বত করো", যদি আমাকে মহব্বত করতে চাও তাহলে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়াকে মহব্বত করো, কারণ এটা হচ্ছে তোমাদের নাজাতের উসিলা। এটা কিয়ামত পর্যন্ত ইমান ইসলামের আলো জ্বালিয়ে থাকবে। এই জন্য দেখা যায় একটা বিষয় এখানে বড় খুশখবরের বিষয় হচ্ছে, এই মাদ্রাসার সাথে যাদের সাথে সম্পর্ক, অর্থাৎ হুজুর কেবলার যারা মুরিদান, তাদের ভিতরে কিন্তু দরুদ সালামের প্রচলন খুব বেশি। যেখানে যায় সেখানে তারা মিলাদ কিয়াম আল্লাহর পেয়ারা রসুলের দরুদ সালাম পেশ করে এবং এদের মাঝে দরুদ শরীফের কথা বললে এরা খুশি হয়ে যায়, কারণ এদের সাথে এমন একটি দরবারের সাথে, এমন একটি জাত বাবরকতের সাথে সম্পর্ক, যে জাত বাবরকত, যে দরবার থেকে অদ্বিতীয় দরুদ শরীফের কিতাব মজমুয়ে সালাতে রসুল প্রকাশিত হয়েছে, এটা মুরিদানের প্রত্যেকের ঘরে ঘরে তেলাওয়াত হচ্ছে। তাই এই মাদ্রাসার সাথে যাদের সাথে সম্পর্ক ভালো, যারা এই মাদ্রাসাকে মহব্বত করবে, মনে প্রাণে মহব্বত করবে, তারা তাদের দিন বদিন তরক্কি হবে। আর যারা বিদ্বেষ পোষণ করবে, তারা ধ্বংস হবে।
শেখ মুহাক্কিক শেখ আকবর মহিউদ্দিন ইবনুল আরবি বলেছেন, ফাবুগদুহুম মিনাল ইনসান খুসরুন, মানুষের প্রকৃত ক্ষতি হচ্ছে আওলাদে রসুলের সাথে বিদ্বেষ পোষণ করা। তো এই বিদ্বেষ নিয়ে যদি কেউ নামাজ, রোজা, হজ, জাকাত পড়ে, সে নামাজ, রোজা, হজ, জাকাত আল্লাহর দরবার কবুল হবে না। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছেন, "لو أن رجلا صعد بين الركن والمقام فصلى وصام ثم مات وهو مبغض لآل محمد صلى الله تعالى عليه وسلم دخل النار." হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ায়াত করেন, তাবারানি শরীফের হাদিস। যে সে ইবাদত করতে সর্বশ্রেষ্ঠ ইবাদতের মারকাজ মক্কা শরীফে চলে গেলেন, সে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় সে ইবাদত করেছেন, সারা রাত ইবাদত, দিনে রোজা রেখেছেন, তারপরে সে জাহান্নামী। কেন? তার ভিতরে বুগজ আলে বাইতে রসুল, অর্থাৎ আলে বাইতে রসুলের মহব্বত তার ভিতরে নাই, এই জন্য সে জাহান্নামী, তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাই আমরা আশা রাখতে পারি যে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া যতদিন টিকে থাকবে, সুন্নিয়ত ততদিন টিকে থাকবে, সুন্নিয়তের আওয়াজ ততদিন বুলন্দ হতে থাকবে। এটা আমাদের জন্য নিয়ামত। তাই এটা এই জামিয়ার প্রতি, হুজুরের এই খানাকার প্রতি এবং গাউসিয়া কমিটি, হুজুরের যে সমস্ত নিশানিয়ত আমাদের জন্য, নিয়ামত আমাদের জন্য দিয়েছেন, এগুলোর প্রতি যে যত বেশি কদর করবে, তার শান আজমত তত বেশি বাড়তেই থাকবে। সে প্রত্যাশায় আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।